লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আয় বান্দা, আমি আল্লাহ তোদের গুনাহগুলি মাফ করে দিব, আমি আল্লাহর কাছে তওবা করে। বলেন সুবহানাল্লাহ। কারণ মায়ের চাইতে আল্লাহর মায়া বেশি না কম? জোরে বলেন, কম না বেশি? মায়ের চাইতে আল্লাহর দয়া অনেক বেশি, অনেক বেশি। বান্দা গুনাহ করবে, এটা স্বাভাবিক, স্বাভাবিক ব্যাপার। আল্লাহ বান্দাকে ক্ষমা করে দিবে, এইটাও কিন্তু স্বাভাবিক ব্যাপার। কিন্তু অস্বাভাবিক ব্যাপার হলো কোনটা না? বান্দা গুনাহ করার পর তওবা করতে চায় না, ওই গুনাহটার উপর অটল থাকে, অবিচল থাকে। যেই ব্যক্তি গুনাহ করার পর গুনার উপর অটল অবিচল থাকে, ওই বান্দা হচ্ছে নিমক হারাম, নিমক হারাম বান্দা। বান্দা গুনাহ করতেই পারে না, বান্দা যদি গুনাহ না করে আল্লাহ ক্ষমা করবেন কি? আল্লাহ বলেন, আমার রহমতের সামনে তোমার গুনাহ কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না। কিন্তু বান্দা যখন গুনাহটাকে গুনাহ জানবে, এইটা গুনাহ, বান্দা তওবা না করে, ওই বান্দা হচ্ছে নিমক হারাম বান্দা, ওই বান্দা হচ্ছে সীমা লঙ্ঘনকারী বান্দা, ওই বান্দা হচ্ছে আল্লাহর নাফরমান বান্দা। কথা বলেন ঠিক কি না? জোরে বলেন ঠিক কি না? ওই গুনাহগার সবচাইতে ভালো গুনাহগার। আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহ। পয়গম্বর হাদিসের ভিতরে বলেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহ। যেই ব্যক্তি গুনাহ করার পর, গুনাহটা জানার পর এই কাজটা গুনাহ, সঙ্গে সঙ্গে বান্দা তওবা করে আল্লাহর কাছে, আল্লাহ বলেন, ওই বান্দার গুনাহগুলি আমি আল্লাহ ক্ষমা করে দিই। শুধু ক্ষমা করি নাই, গুনাহের প্রত্যেকটা জায়গায় জায়গায় আমি আল্লাহ নেকি দিয়া পূরণ করে দেই। বলেন সুবহানাল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, अल्लाह अल्लाह। ই যে শিরিন ইস্ত নাম, শিরে শক্কর মিকুনাদ জানাম তামাম। আল্লাহর দয়া আছে না নাই? তওবা করার দরকার আছে না নাই? এই জন্য কবি বলেন, তওবা কর আল্লাহর কাছে, তওবার দরজা খোলা আছে। বলুন, তওবা কর আল্লাহর কাছে, তওবার দরজা খোলা আছে। মাফ করিলে করতে পারে, ক্ষমা করলে করতে পারে, তিনি যে রহমান, না মানিলে কোরআন রে তুই, না মানলে ফরমান, না মানিলে কোরআন রে তুই, না মানলে ফরমান। যতই কর বাহাদুরি, এই দুনিয়া নয় তোর বাড়ি, যতই কর বাহাদুরি, এই দুনিয়া নয় তোর বাড়ি, যাইতে হবে সবই সারি, যাইতে হবে সবই সারি, কবর মাজার। না মানিলে কোরআন রে তুই, না মানলে ফরমান। তওবা কর আল্লাহর কাছে, তওবার দরজা বন্ধ হওয়ার আগে। ঠিক না বেঠিক? তওবার দরজাটা যদি বন্ধ হয়ে যায়, এরপরে তওবা করলেও কিন্তু বান্দার তওবাটা কবুল হবে না। বান্দা সীমা লঙ্ঘন করে ফেলে, বারবার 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 গুনাহ করে, ওই জিনিসের উপর তওবা করে, তওবা করতে করতে আল্লাহ এমন রাগান্বিত হন, বান্দার কলবের ভিতরে খাতামাল্লাহু আলা কুলুবিহিম, আল্লাহ কলবটার ভিতরে বড় একটা মোহর মেরে দেয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বলেন, তওবা কর আল্লাহর কাছে, তওবার দরজা বন্ধ হওয়ার আগে, মাফ করিলে করতে পারে তিনি যে রহমান। না মানিলে কোরআন রে তুই, না মানলে ফরমান, না মানিলে কোরআন রে তুই, না মানলে ফরমান।
ও দুনিয়ার ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে মায়ার নজরে ডাকেন। আল্লাহ রব্বুল আলামিন আসমান বানাইলেন, জমিন বানাইলেন, পাহাড় বানাইলেন, সবই তো আল্লাহ বানাইলেন, সব কিছুর মালিক আল্লাহ। আল্লাহ বলেন, আসমানটাই আমার, জমিনটাই আমার, পাহাড়গুলি আমার। আল্লাহ রব্বুল আলামিন নিজের ব্যাপারে সম্বোধন করে বলেন নাই। আল্লাহ বলেন, ইয়া ইবাদি, হে আমার বান্দারা, বান্দাদেরকে বলে বান্দাগুলি আমার। সুবহানাল্লাহ। স্ত্রী, আপনার স্ত্রীর জামা কাপড় আপনি কিনে দেন, সন্তান।